আসসালামু আলাইকুম, আমি সোনিয়া সাথী, বাংলার কণ্ঠের সাথে আছি। আঠারোতম শিক্ষক নিবন্ধন মৌখিক পরীক্ষা অনিয়ম বৈষম্যের প্রতিবাদে চূড়ান্ত ফলাফল পুনর্নিরীক্ষণ ও সনদ প্রদানের দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচি।
খুবই দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজ এখানে দাঁড়িয়ে আছি, যেখানে মহামান্য হাইকোর্ট আমাদের পক্ষে রায় দিয়েছে যে তিন কার্য দিবসের মধ্যে সনদ এনটিআরসিকে সনদ দিতে বাধ্য থাকবে, কিন্তু আজ তিন দিন অতিবাহিত হতে চললো, এখনও আমরা সনদের কোনো আশ্বাস পাই নাই।
আজ সকাল এগারোটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে বৃষ্টির মধ্যেও তাদেরই লাগাতার কর্মসূচি পালিত হচ্ছে। আন্দোলনকারীদের কথা, সরকার যদি আমাদের ব্যাপারে সদয় না হয় তাহলে আমরা কঠোরভাবে এগিয়ে যাব। আয়োজনে আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় উত্তীর্ণ চাকরি প্রত্যাশী প্রার্থীবৃন্দ।
নির্মুগ্ধের বাংলায়, নির্মুগ্ধের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আবু সাইদের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। বৈষম্যের ঠাঁই নাই। আবু সাইদের বাংলায়।